কন্টেন্ট ক্রিয়েশন লাইফের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে নিস সিলেকশন করা। আপনি কোন নিশ নিয়ে কন্টেন্ট তৈরি করবেন, কেন কন্টেন্ট তৈরি করবেন, আপনার এই কন্টেন্ট কারা দেখবে, কেন দেখবে, সম্পূর্ণ নির্ভর করে আপনার টপিকের উপরে। আমরা যখন কোনো একটা বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করি, আমরা মনে করি যে একটা বিষয় নিয়ে কন্টেন্ট শুরু করলে আমাদের কন্টেন্টটা শুরু হয়ে যাবে। সেটা কিন্তু শুরু হবে, কিন্তু সাকসেস আসবে না। সাকসেস আসার জন্য আপনাকে প্রপার একটা নিশ সিলেকশন করতে হবে, প্রপার একটা টপিক নিয়ে আপনাকে আলোচনা করতে হবে যেটা মানুষের হেল্প হয়। আমাদের প্রাচীনের একটা ধারণা থাকে যে যে কোনো একটা টপিক নিয়ে শুরু করি মানুষ ভিডিও তো দেখবেই, কিন্তু না, আপনি এমন একটা নিশ সিলেকশন করতে পারেন যেটা আপনি আপনার ভিতর থেকে ফিল করতে পারেন যেটা মানুষের কোনো না কোনো উপকার আসবে, তাহলে মানুষ এই কন্টেন্টগুলো দেখবে। আজকে আপনাদের সাথে বেশ কিছু কন্টেন্টের আজকে আপনাদের সাথে বেশ কিছু নিশ সিলেকশনের সিক্রেট শেয়ার করব। এই সিক্রেট অ্যাপ্লাই করে আপনি চাইলে ভালো একটা নিশ সিলেকশন করতে পারেন। নিশ সিলেকশনের তিনটা মেথড, একটা হচ্ছে হেলথ, ওয়েলথ, এন্টারটেইনমেন্ট। এই তিনটা মেথড থেকে আপনি চাইলে আপনার নিশ সিলেকশন করতে পারেন। তারপরও আরো বিভিন্ন মেথড আছে, আমরা আরো বিস্তারিত আলোচনা করব। হেলথ কি থাকতে পারে? হেলথ হচ্ছে একটা মানুষের বডিতে কি কি পরিমাণে হেলথ থাকে। চাইলে আপনি চুলের হেলথ নিয়ে কাজ করতে পারেন, মাথার হেলথ নিয়ে কাজ করতে পারেন, ঠোঁটের, দাঁতের, নাকের হেলথ, চোখের হেলথ, সব ধরনের হেলথ নিয়ে আপনি কাজ করতে পারেন। আপনি চাইলে বডির হেলথ নিয়ে কাজ করতে পারেন। ইভেন একটা মানুষের দৈনন্দিন রুটিন কি হতে পারে, আপনি এটার হেলথ নিয়ে কাজ করতে পারেন। হেলথ চাইলে আপনি অনেক সেক্টর নিয়ে টপিক তৈরি করতে পারেন, কিন্তু কথা হচ্ছে যে আপনি কোন পারপাসের কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনি কোন পারপাসে এক্সপার্ট। তারপর হচ্ছে যে ওয়েলথ। ওয়েলথেরও অনেক পার্ট থাকে, আপনি চাইলে ওয়েলথের এই পার্টগুলোকে অ্যানালাইসিস করতে পারেন, কোন টপিকটা সব থেকে ট্রেন্ডিং এ আছে বা আগামীতে কোন টপিকটা ট্রেন্ডিং এ থাকতে পারে। এই ধরনের চিন্তা ভাবনা করে আপনি ওয়েলথেরও নিয়ে সিলেকশন করতে পারেন। বা আপনার এন্টারটেইনমেন্ট হতে পারে, এন্টারটেইনমেন্টেরও আপনার কিছু পার্ট আছে, আপনি চাইলে অ্যানালাইসিস করতে পারেন। অ্যানালাইসিস করে দেন তারপরে আপনার এই এন্টারটেইনমেন্ট হচ্ছে বিনোদন, আপনি বিনোদনের যে কোনো একটা সেক্টর নিয়ে কাজ করতে পারেন। বা আপনি যদি এই তিনটা থেকে যদি মনে করেন যে না আপনার তিনটা পছন্দ হচ্ছে না, আপনি চাইলে আপনার প্যাশনটাকে ফোকাস করতে পারেন। হয়তোবা আপনার প্যাশনটাকে ফোকাস করলে আপনি সাকসেস ইজিলি নিতে পারবেন, অথবা একটা মানুষের প্রবলেম নিয়ে আপনি কাজ করতে পারেন।
নয়তো বিভিন্ন প্রকার ইনফো নিয়ে আপনি কাজ করতে পারেন। এরকম ধরনের আপনি যদি অ্যানালাইসিস করেন, বিভিন্ন প্রকার টপিকের নিশ আপনার চোখের সামনে চলে আসবে। এরকম টাইপের টপিক নিয়ে আপনি যদি ডিপ ডাউনে যান, আপনাকে ডিপ ডাউনের নলেজ অর্জন করতে হবে। এরকম টপিক নিয়ে যদি আপনি ডিপ ডাউনে যান, আপনি সব থেকে মাইক্রো নিশ সিলেকশন করতে পারবেন। আপনার যদি নিশ সিলেকশন হয়ে থাকে তাহলে আপনার মনে করেন আপনি ফিফটি পার্সেন্ট সাকসেস হয়ে গেছেন, কারণ নিশ সিলেকশনের উপরে নির্ভর করে আপনার সাকসেস কতটুকু হবে। সো যারা কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা চিন্তা করবেন যে আপনাদের নিশ কেমন হতে পারে বা কোন নিশ নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন বা এই নিশ নিয়ে আপনি কতটুকু সাকসেস হতে পারবেন, টোটাল একটা প্ল্যানিং ফরম্যাট রেডি করবেন। তারপর আপনি যে নিশ নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই নিশে আপনি কি দক্ষ আছেন নাকি আপনাকে নলেজ অর্জন করতে হবে সেটাও আপনাকে মেনলি জানতে হবে। আপনি শুরু করে দিলেন, হুটহাট করে আবার অফ করে দিলেন, তাতে আপনার সাকসেস আসবে না। হয়তো কিছু সময়ের জন্য আপনার মোটামুটি কন্টেন্ট লাইফটা লিড করতে পারবেন, কিন্তু সাকসেস কখনোই আসবে না। সাকসেস নিয়ে আসার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, সঠিক গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে। কারণ আপনার যদি কন্টেন্টের জন্য নিশ সিলেকশন করা থাকে, আপনি চাইলে যে কোনো বিষয়ে যে কোনো প্রেজেন্টেশন মুহূর্তে তৈরি করতে পারবেন। সো এই হচ্ছে আমাদের বিস্তারিত নিশ সিলেকশনের একটা পার্ট। সো আমরা আপনাদেরকে পরবর্তীতে আরো অ্যাডভান্স লেভেলের নিশ সিলেকশন দেখাইতে পারি যদি আপনার প্রয়োজন পড়ে। আপনার যদি আরো নিশ নিয়ে কোনো কোশ্চেন থাকে, আপনি চাইলে আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হতে আমাদের নিচের ডিসক্রিপশন বক্সে আমাদের Support Group Link থাকবে, সেখান থেকে আপনি জয়েন হয়ে নেবেন। পরবর্তীতে যে কোনো কোশ্চেন আমাদেরকে সরাসরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।